হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম এনাদার ব্লগ নিয়ে। তো আজকে আমি খুব মজাদার সাবুদানা দিয়ে এক এক রকমের সাবুদানার রস মিষ্টি তৈরি করে দেখাবো। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। এই রস মিষ্টিটা খেতে কিন্তু দারুণ। সাবুদানা দিয়ে এই রস মিষ্টি তৈরি করা যায়, অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই রস মিষ্টিটা তৈরি করা যায়। তো চলে আসি মূল উপকরণে। আমি হচ্ছে নিয়ে নিয়েছি এক কাপের মতো সাবুদানা। এই সাবুদানাটাকে আমি গ্রেট করে নিব। আর নিয়ে নিয়েছি হচ্ছে এক লিটারের মতো লিকুইড দুধ। সাবুদানাটাকে আমি গ্লেড করে নিয়েছি। এ পর্যায়ের মধ্যে বেশ কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ ময়দা, দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ বেকিং সোডা, দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচের থেকে কম বেকিং পাউডার। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি। এখন সবগুলো মিশ্রণকে ভালো করে মিক্সড করে নিতে হবে। এ পর্যায়ে লিকুইড দুধ দিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে মিষ্টি তৈরি করার জন্য। আমি অল্প অল্প করে হচ্ছে দুধ দিচ্ছি যেন পারফেক্ট একটা ডো তৈরি করা যায়। ডোটা কিন্তু খুব বেশি পাতলা হয়ে গেলে হচ্ছে মিষ্টির শেপ দেওয়া যাবে না, তো এই জন্য অল্প অল্প করে দুধ দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি হচ্ছে ঢাকা দিয়ে এটাকে হচ্ছে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসব। তো দশ মিনিট হয়ে গিয়েছে, হাতের মধ্যে ঘি লাগিয়ে এখন হচ্ছে আমি মিষ্টিগুলো তৈরি করে নিব। দশ মিনিট পর রেস্টে রাখার পর ডোটা কিন্তু সেট হয়ে গেছে পারফেক্টলি। তো এখন হচ্ছে আমি মিষ্টির শেপ দিয়ে সবগুলো মিষ্টি তৈরি করে নিব এভাবে একই রকম শেপ দিয়ে। আপনারা চাইলে যে কোনো রকমের শেপ দিতে পারেন। তো আমার কাছে এই শেপটাই মনে হয়েছে, মিষ্টির এই শেপটাই আমার কাছে ভালো লেগেছে, যে কারণে আমি এই শেপটা দিয়েছি।
তো সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গিয়েছে, আমার অনেকগুলো মিষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছেন। চুলোর মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি লিকুইড দুধ। আমি এখানে প্রায় দুই লিটারের মতো লিকুইড দুধ নিয়ে নিয়েছি। লিকুইড দুধটাকে জাল করে জাল করে নিব। লিকুইড দুধ দুধটাকে বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। হাফ টেবিল চামচের থেকেও কম দিয়ে দিব হচ্ছে লবণ। লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। দিয়ে দিব ওয়ান থার্ড কাপ দিয়ে প্রায় তিন কাপের মতো চিনি। আমার কাছে মনে হয়েছে তিন কাপ চিনি দিলেই হচ্ছে মিষ্টিটা পারফেক্ট হবে। আর দুধ দুধটাকে এমনিতে জাল করে তো এমনিতেই কমে আসবে। দুধটা ফুটে উঠলে হচ্ছে সাবুদানা দিয়ে তৈরি মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এ পর্যায়ে ভালো একটা ফ্লেভার আসার জন্য দিয়ে দিব হচ্ছে চার পাঁচটা এলাচ। দুধ ফুটে উঠেছে, এ পর্যায়ে দিয়ে দিব তৈরি করে রাখা মিষ্টিগুলো। মিষ্টিগুলোকে দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ কুক করে নিতে হবে। মিডিয়াম আছে হচ্ছে আমি প্রায় বিশ মিনিটের মতো হচ্ছে কুক করে নিয়েছি। সাবুদানাটাও হচ্ছে এই সময়টাতে ফুটে উঠবে সাবুদানাটা।
আমরা জানি রসমালাই তৈরি করতে বেশি সময় লাগে না, যেহেতু সাবুদানা দিয়ে আজকের এই মিষ্টিটা তৈরি করব সেহেতু সাবুদানাটা ফুটতে একটু সময় লাগে, সেজন্য একটু সময় নিয়ে হচ্ছে সাবুদানাকে সাবুদানাটা ফুটিয়ে সব মিষ্টিটা তৈরি করে নিতে হবে। তো মিষ্টিটা তৈরি করা হয়ে গিয়েছে। আমি হচ্ছে প্রায় আটত্রিশ মিনিটের মতো হচ্ছে জাল করে হচ্ছে মিষ্টিটা তৈরি করে নিয়েছি। তারপর দুই ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। দুই ঘন্টা ঠান্ডা হওয়াতে মিষ্টিটা কিন্তু পারফেক্টলি হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন মিষ্টিটা কত রসালো হয়েছে। তো সাবুদানার এই রস মিষ্টিটা কিন্তু খেতে খুবই মজার। আপনারা চাইলে কিন্তু অল্প কিছু উপকরণ দিয়ে সাবুদানার রস মিষ্টিটা তৈরি করে ফেলতে পারেন। তো এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফিরে আসবো এরপর কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।